নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2025 সালের 30 মার্চ রবিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজকের শুভ সংখ্যা, শুভ রং, চন্দ্রের অবস্থানে আপনার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময়ে আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
16ই চৈত্র 1431 বঙ্গাব্দ রবিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 5 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 16 মিনিট। আজ শুক্লপক্ষের প্রতিপদ তিথি আছে বেলা 3টে 1 মিনিট পর্যন্ত। রেবতী নক্ষত্র থাকবে রাত্রি 7টা 3 মিনিট। ইন্দ্রযোগ আছে রাত্রি 8টা 27 মিনিট। বপকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মীন রাশি, বিপ্রবর্ণ, দেবগণ অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী বুধের দশা। রাত্রি 7টা 3 গতে মেষ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, বিংশোত্তরী কেতুর দশা। মৃতের দোষ এক পাত। বেলা 3টে 1 গতে দ্বিপাদ দোষ। আজকে শুভকর্ম পুংসবন, সীমন্তোন্নয়ন, পঞ্চামৃত সাধভক্ষণ, নিষ্ক্রামণ, বিপন্ন আরম্ভ, রাজদর্শন, গ্রহপূজা, শান্তি সস্তায়ন আদি।
সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের প্রতিপদ তিথি। আজকের এই তিথিতে শাস্ত্র অনুযায়ী সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে, তাহলে জানবেন সামনের 15 দিন অর্থাৎ পূর্ণিমা পর্যন্ত আপনার ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে, তাহলে সামনের 15 দিন অর্থাৎ পূর্ণিমা পর্যন্ত আপনার শারীরিক সমস্যা বা কোনো বাধা বিপত্তি আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজকের দিনে আপনার ডান নাকে শ্বাস চলাকালীন আপনি যে কোনো শুভকর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। ৩০ মার্চ রবিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ কর্মসংক্রান্ত কারণে দূরের যাত্রার যোগ প্রবল। বৈদেশিক কাজকর্মে চলতে থাকা বাধা বিপত্তির অবসান আশা করতে পারেন। প্রবাসীদের কর্মস্থলে পদোন্নতির সুযোগ আসবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্যে আশানুরূপ আয় রোজগারের সম্ভাবনা আছে। আজ আপনার শুভ সংখ্যা 30, 21, 3, 12 এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে মনের স্থিরতা আসবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় 9টা 57 মিনিট থেকে 11টা 26 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 7টা 26 মিনিট থেকে 7টা 56 মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা যারা আর্থিক সমস্যা বা দাম্পত্য কলহে ভুগছেন, তাহলে আপনারা আটা দিয়ে ছোট ছোট লুচি করবেন 108টি। এবার ওম হ্রিং নমঃ এই মন্ত্রটা বলে ওই লুচি নদীতে বা পুকুরে মাছকে খেতে দিন, মনের কথা বলে পরপর 21 দিন। 30 মার্চ রবিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ কিছু বকেয়া অর্থ আদায়ের সুযোগ রয়েছে। ব্যবসায়ীরা বন্ধুর সাহায্য পাবেন। চাকুরেদের বকেয়া বেতন আদায়ের সম্ভাবনা আছে। বড় ভাই বোনের বিবাহাদির ব্যাপারে আলাপ আলোচনা সফল হবে। ঠিকাদারি ব্যবসায়ীরা বকেয়া বিল আদায়ের চেষ্টা জোরদার করুন। আজ আপনার শুভ সংখ্যা 31, 13, 22, 4 এবং আপনি আজ আকাশি রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজকের দিনের শুভ সময় 11টা 57 মিনিট থেকে 1টা 26 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 9টা 26 মিনিট থেকে 9টা 56 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা পরীক্ষা বা ইন্টারভিউ দিতে যাচ্ছেন যারা, আপনারা তিনটি কাগজি লেবু নেবেন, একটা লাল রং আর একটা কালো রং করবেন। যেদিন পরীক্ষা দিতে যাবেন বাড়ি থেকে বের হয়ে লাল লেবুটা সামনে দিয়ে মাড়িয়ে যান আর কালোটা কোনো চৌরাস্তায় ফেলে দিন ও আরেকটা কোনো জলাশয়ে ফেলে দিয়ে যান। 30 মার্চ রবিবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ সরকারি চাকরি সংক্রান্ত তদবিরে অগ্রগতি হবে। প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভের সম্ভাবনা রয়েছে। বেকারদের চাকরি সংক্রান্ত সাক্ষাৎকারে সফল হওয়ার সম্ভাবনা। আর রাজনৈতিক নেতাকর্মীদের উন্নতির যোগ আসবে। ব্যবসায় আজ পিতার সাহায্য সহানুভূতি পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 14, 23, 5 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে মানসিক শান্তি পাবেন। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি, এমনকি অর্থনাশ হতে পারে।
আজকে দিনের শুভ সময় 1টা 57 মিনিট থেকে 3টে 26 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 11টা 26 মিনিট থেকে 11টা 56 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা, আপনাদের যাদের বিয়ে হচ্ছে না বা বিয়েতে অনেক বাধা বিপত্তি, তাহলে আপনারা কুলোর উপর হলুদ বাটা রেখে ওই কুলো ছেলে বা মেয়ের মাথার উপর রেখে স্নান করান, পরপর 21টি মঙ্গলবার করবেন, মাঙ্গলিক কেটে যাবে।
30 মার্চ রবিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা আজ জীবিকার জন্য বিদেশ যাত্রার সুযোগ পেয়ে যাবেন। বিজ্ঞান ও প্রযুক্তির সাথে জড়িতদের ভালো আয় রোজগার হবে। উচ্চশিক্ষার্থে বিদেশি ভাষা সংক্রান্ত পরীক্ষায় সফল হতে পারবেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে অংশ নিতে পারেন। বিদেশি বৃত্তি লাভে শিক্ষকের সাহায্য পাওয়ার সম্ভাবনা। আজ আপনার শুভ সংখ্যা 24, 6, 15 এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে যোগাযোগে সাফল্য আসবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকে দিনের শুভ সময় 3টে 57 মিনিট থেকে 5টা 25 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 1টা 26 মিনিট থেকে 1টা 56 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা, আপনাদের মন যদি কোনো কাজে কেন্দ্রীভূত না হয়, তাহলে আপনার ঘরে বা কাজের জায়গায় দক্ষিণ পশ্চিম কোণে অর্জুনের লক্ষ্যভেদ করা ছবিটা লাগান, দেখবেন আপনার কাজে মন কেন্দ্রীভূত হবে। 30 মার্চ রবিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা, আজ আপনারা রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন। পুলিশি হয়রানির আশঙ্কা রয়েছে। যানবাহন চালনাকালে বৈধ কাগজপত্র সাথে রাখতে হবে। প্রাতিষ্ঠানিক পাওনাদারদের তাগাদা আজ বৃদ্ধি পাবে। নিকট আত্মীয়র অসুস্থতার সংবাদ আপনাকে আতঙ্কিত করতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 25, 7, 16 এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি হবে।
সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় 5টা 57 মিনিট থেকে 7টা 26 মিনিট 25 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 3টে 26 মিনিট থেকে 3টে 56 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের আকস্মিক বিপদ বা সংকটের হাত থেকে বাঁচার জন্য আপনারা শ্রীকৃষ্ণের গিরি গোবর্ধন উঠানোর ছবিটা আপনার ঘরের দক্ষিণ দিকে টানিয়ে রাখুন। এটা হলো সাহসের দিক, আপনাকে সাহস যোগাবে। 30 মার্চ রবিবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ অংশীদারি কাজে সাফল্য আছে। দাম্পত্য সুখ শান্তি আজ ফিরে পাবেন। অবিবাহিতদের বিবাহের কথাবার্তায় অগ্রগতি হবে। সাংসারিক বিষয়ে জীবনসাথীর সাহায্য আশা করতে পারেন। আত্মীয় ও বন্ধু বান্ধবের সহযোগিতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 26, 17, 8 এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে পারিবারিক ও দাম্পত্য শুভ হবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা দুঃখ কষ্ট আসতে পারে। আজকের দিনের শুভ সময় 7টা 57 মিনিট থেকে 9টা 25 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 5টা 26 মিনিট থেকে 5টা 56 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা চাকরি পাচ্ছেন না অনেক কষ্ট করেও, তাহলে আপনি ঘরের উত্তর দিকের টবে সবুজ গাছ লাগান ও নিজ হাতে পরিচর্যা করুন এবং আপনার সার্টিফিকেটগুলি আপনার পশ্চিম দিকে রেখে দিন। দেখবেন আপনি মনোমতো চাকরি পেতে পারেন। 30 মার্চ রবিবার, তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ শারীরিক ও মানসিক অস্থিরতা দেখা দেবে।
কাজকর্মে অনাকাঙ্ক্ষিত বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। অধীনস্থ কোনো চাকরিজীবীদের কর্মস্থলে সহকর্মী বিরোধ এড়িয়ে চলতে হবে। অনৈতিক সম্পর্কের কারণে সম্মানহানির আশঙ্কা আছে। আজ আপনার শুভ সংখ্যা 27, 9, 18 এবং আপনি আজ হালকা সবুজ রং ব্যবহার করলে উচ্চশিক্ষা ও ভাগ্যের উন্নতি হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় 9টা 57 মিনিট থেকে 11টা 25 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 7টা 26 মিনিট থেকে 7টা 56 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা নবগ্রহকে শান্ত করার জন্য আপনারা কাঁচা দুধ তার সাথে গঙ্গা জল মিশিয়ে দেবাদিদেব মহাদেবকে অর্পণ করুন প্রতিদিন, বা আপনি প্রতি সোমবার করতে পারেন। নবগ্রহ শান্ত হবে।
30
মার্চ রবিবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ রোমান্টিক যোগাযোগে ও প্রেমের ক্ষেত্রে সাফল্য আশা করা যায়। শৈল্পিক ও সৃজনশীল পেশার সাথে জড়িতদের আয় রোজগার আজ বৃদ্ধি পাবে। সন্তানের জন্য কিছু প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয় করতে হবে। মিডিয়া ও সৃজনশীল ব্যবসায়ীদের আয় রোজগারের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা 19, 28, 1, 10 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকে রাতের শুভ সময় 11টা 57 মিনিট থেকে 1টা 25 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 9টা 26 মিনিট থেকে 9টা 56 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যারা চাকরি বা কর্মের জন্য যখন বাড়ি থেকে বাইরে যাচ্ছেন বা চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছেন, যাওয়ার আগে ঠাকুরের সামনে দাঁড়িয়ে একটা এলাচ হাতে নিয়ে মনস্কামনা বলে শ্রী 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 তিনবার বলে একটি তুলসী পাতায় জড়িয়ে খেয়ে ফেলুন বা পকেটে নিয়ে যান। ৩০ মার্চ রবিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে প্রত্যাশিত কিছু অগ্রগতি হবে। আত্মীয়দের সাহায্য সহযোগিতা আশা করতে পারেন। জমি, ভূমি ও আবাসন সংক্রান্ত জটিলতার অবসান হবে। নিজের একটি যানবাহন ক্রয়ের স্বপ্ন পূরণ হতে পারে। সাংসারিক ক্ষেত্রে আজ মায়ের সাহায্য পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 20, 11, 29, 2 এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে ভাগ্যের পরিবর্তন হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় 1টা 57 মিনিট থেকে 3টে 25 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 11টা 26 মিনিট থেকে 11টা 56 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে যদি সবসময় অশান্তি থাকে স্বামী স্ত্রীর মধ্যে, তাহলে আপনারা হলুদ জলে 11টি এলাচ চুবিয়ে রাখুন। বৃহস্পতিবার বাড়ির যে গৃহিণী প্রতিদিন ওই জলে স্নান করুন, বাড়িতে অশান্তি থাকবে না। ৩০ মার্চ রবিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ দিনের শুরুতে ভালো কোনো সংবাদ পেতে পারেন। সাংবাদিক ও মিডিয়া কর্মীদের বাড়তি আয় রোজগার হতে পারে। ছোট ভাই বোনের বিবাহ সংক্রান্ত বিষয়ে অগ্রগতি হবে। অনলাইন লেনদেন ক্রেতা বিক্রেতারা উভয়ের লাভবান হওয়ার সুযোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা 21, 12, 3, 30 এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে।
আজকে রাতের শুভ সময় 3টে 57 মিনিট থেকে 5টা 25 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 1টা 26 মিনিট থেকে 1টা 56 মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা জানেন, তালা দিয়ে যেমন বন্ধ ভাগ্য খোলা যায়, তেমনিভাবে পুরোপুরি সৌভাগ্যকে বন্ধও করতে পারে। এজন্য বাড়িতে নষ্ট তালা রাখতে নেই, এতে বিবাহ বাধা সৃষ্টি হয় এবং কেরিয়ারে বহু সমস্যা সৃষ্টি করে। 30 মার্চ রবিবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ আপনারা বকেয়া বিল আদায়ে সফল হবেন। সঞ্চয়ের প্রচেষ্টায় আজ অগ্রগতি আছে। বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হতে পারে। খাদ্য, পোশাক ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ব্যবসায়ীরা আশানুরূপ আয় রোজগার করতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা 4, 31, 22, 13 এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় 5টা 57 মিনিট থেকে 7টা 25 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 3টে 26 মিনিট থেকে 3টে 56 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা যদি ঋণ বা ধার দেনায় পড়ে থাকেন, তাহলে ঋণ থেকে মুক্তি পেতে আপনারা এক চুটকি হিং স্নানের জলে মিশিয়ে টানা 21 থেকে 41 দিন স্নান করুন। ঋণ থেকে মুক্তি পাওয়ার একটা সম্ভাবনা তৈরি। 30 মার্চ রবিবার, মীন রাশির আজকের রাশিফল।
হবে।
মীন রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের ব্যবসা বাণিজ্যে আয় রোজগার বৃদ্ধি পাবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি আশা করা যায়। কর্মস্থলে সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। জীবনসাথীর সাথে চলতে থাকা ভুল বোঝাবুঝি কমে আসবে। চাকরিজীবীদের কর্মস্থলে পদস্থ কর্মকর্তার সহযোগিতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 23, 14, 5 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে মানসিক স্থিরতা বজায় থাকবে।
মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে রাতের শুভ সময় 7টা 57 থেকে 9টা 25 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 5টা 26 থেকে 5টা 56। মীন রাশির জাতক জাতিকারা আপনারা টাটকা রুটি আমাদের এনার্জি দেয়, আর বাসি রুটি হলো নেগেটিভ এনার্জির প্রতীক। বাসি রুটি রাহুর সঙ্গে সম্পর্কযুক্ত, তাই বাসি রুটি সবসময় কুকুরকে বা কাককে দেওয়া উচিত। পরিবারের সদস্যরা খেলে তারা উঁচু গলায় কথা বলে এবং অকারণে ঝামেলায় জড়িয়ে পড়ে। সুপ্রিয়।